রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা অনুষ্ঠান রোববার বিকেলে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এতে ছাত্রদলের বর্তমান ও সাবেক নেতা ছাড়াও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
উপলক্ষে
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যের শুরুতেই বেগম জিয়া সরকারের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ তোলেন। সংশয় প্রকাশ করেন পদ্মা সেতু প্রকল্পের বাস্তবায়ন নিয়েও।
পুলিশ বাহিনীকেও বলবো, এই কথায় কথায় গুলি করা বন্ধ করেন। আমি তো বাঙালি, আমি কেমন করে আমার দেশের মানুষকে খুন করি? নাকি এরা বাঙালি নয় অন্য কেউ, সেটাও আমাদের জানা দরকার। আমাদের এটা প্রশ্ন
এই সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না বলে মন্তব্য করে আবারও নির্বাচনকালীন সহায়ক সরকারের প্রস্তাবনা তুলে ধরেন বিএনপি চেয়ারপারসন।
যে আমরা চাই একটা সহায়ক সরকার হবে যে নির্বাচন কমিশনকে সব রকমভাবে সহায়তা করবে। রাষ্ট্রপতি শুনে রাষ্ট্রপতির খুব ভালো লেগেছে, তিনি বলেছেন আপনাদের প্রস্তাবটা সুন্দর। আমরা যে বলে উনি সবাইকে ডাকছেন, কথা বলছেন, পরবর্তীতে হয়তো উনি প্রয়োজন মনে করলে আবারও ডাকবে।
আওয়ামী লীগ যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে চায় বলেও মন্তব্য করেন বেগম জিয়া।
ভোটের মাধ্যমে যারা আসবে তারাই হলো জনগণের প্রতিনিধি, কিন্তু আওয়ামী লীগ সেটা করতে চায় না। তারা যেসব আইন করছে বা যেসব কাগজ দেখছি সেটা যদি দেখি, সেগুলো শুনলে তাহলে বোঝা যায় যে তারা ক্ষমতা ছাড়তে আগ্রহী নয়।
শুধু স্লোগানের রাজনীতি নয়, দাবি আদায়ে রাজপথের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বেগম খালেদা জিয়া। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।